Champions trophy থেকে খালি হাতে বাংলাদেশ ফিরেছে এরই মধ্যে। ব্যর্থ মিশন শেষে দল দেশে ফিরলেও চাওয়া পাওয়ার হিসাব কিন্তু শেষ হয়ে যায়নি বাংলাদেশের। বৃষ্টির বদান্যতায় পয়েন্টস টেবিলে কোনো মতে একটা পয়েন্ট জুটেছে নাজমুল হোসেন শান্তর দলের। আর এই এক পয়েন্ট দিয়েই বাংলাদেশের সামনে সুযোগ আছে আরও কয়েক কোটি টাকা পাওয়ার। তবে সেটা নির্ভর করছে সাউথ আফ্রিকা আর ইংল্যান্ড ম্যাচের ফলাফলের উপর। দল দেশে ফিরে এলেও আরও টাকা পাওয়ার সুযোগ আছে বাংলাদেশের, এই কথা শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে ভারতের কাছে হেরে টুর্নামেন্ট শুরু করা বাংলাদেশ দ্বিতীয় ম্যাচেও হেরে যায় নিউজিল্যান্ডের কাছে। কিউইদের কাছে হারের পরেই টাইগারদের বিদায় ঘণ্টা বেজে যায় গ্রুপ পর্ব থেকেই। তবে শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ মাঠেই গড়ায়নি, এতে করে এক পয়েন্ট পায় বাংলাদেশ। বাংলাদেশ আর পাকিস্তান দুই দলেরই পয়েন্ট এক করে হলেও বাংলাদেশ নেট রান রেটে এগিয়ে থাকায় ছিল পয়েন্টস টেবিলের তিন নম্বরে। আর এতেই তিন কোটি টাকার বেশি পাওয়ার কথা ছিল বাংলাদেশের, কারণ টুর্নামেন্টে অংশগ্রহণ করা সব দল শুধু অংশগ্রহণ করার জন্যই পাবে এক লাখ পঁচিশ হাজার ডলার বা প্রায় দেড় কোটি টাকা। এছাড়া সপ্তম এবং অষ্টম হয়ে টুর্নামেন্ট শেষ করা দল দুটির প্রতিটিকেই দেওয়া হবে এক লাখ চল্লিশ হাজার ডলার বা এক কোটি আটষট্টি লাখ টাকা। বাংলাদেশ সপ্তম হয়ে শেষ করার জন্য তাই সব মিলিয়ে তিন কোটি টাকার বেশি পেত।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তবে সাউথ আফ্রিকা বনাম ইংল্যান্ড ম্যাচের ফলাফলে পরিবর্তন আসতে পারে প্রাইজ মানিতেও। আরও বেশি টাকা পাওয়ার সম্ভাবনা উকি দিচ্ছে টাইগারদের সামনে। তবে তার জন্য হারতে হবে ইংলিশদের, কারণ ইংল্যান্ড হেরে গেলে বাড়তি টাকাই পকেটে ঢুকবে বাংলাদেশের। ইংল্যান্ড যদি গ্রুপ পর্বের শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে হেরে যায়, তখন তাদের পয়েন্ট থাকবে শূন্য, অর্থাৎ অষ্টম হয়ে টুর্নামেন্ট শেষ করবে ইংলিশরা। ওদিকে পাকিস্তানের সাথে পয়েন্ট টেবিলের সমান থাকলেও যেহেতু নেট রান রেটে এগিয়ে থাকবে বাংলাদেশ, ফলে টাইগাররা টুর্নামেন্ট শেষ করবে ষষ্ঠ হয়ে। তখন প্রাইজ মানি হিসেবে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার বা প্রায় চার কোটি বিশ লাখ টাকা পাবে বাংলাদেশ। সেই সাথে অংশগ্রহণের দেড় কোটি টাকা তো আছেই। সব মিলে তাই পাঁচ কোটি সত্তর লাখ টাকা আয় হবে বাংলাদেশ দলের, যা আগের তিন কোটি টাকার চেয়ে প্রায় তিন কোটি বেশি বা দ্বিগুণ বেশি। তবে মাঠের খেলায় যে ফল অর্জন করেছে বাংলাদেশ, তাতে করে আর্থিক লাভের চেয়ে ব্যর্থ চ্যাম্পিয়ন্স ট্রফি মিশনই বেশি ভোগাবে টাইগারদের, কারণ যাওয়ার আগে যা আশা আকাঙ্ক্ষা ছিল পূরণ হয়নি তার সিকিভাগও। Parvez Imam, on field.